হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা তাগড়া দেখে গান ফাটা ব্লগ ভিডিও নিয়ে। কেলা আজকে আমাদের পরীক্ষা শেষ, তো গানি মারিয়ে দিব ওরা। আমার KTM Duke 390 JZ আর H2R থারটা নিয়ে যাচ্ছি কেলা পরীক্ষা দিতে। তোর গানি ফাটান দিছি, ফাটান দিছি, পিঁচ মিচ উঠান দিছিল ওরা। পেছন দিকের পিঁচটা উঠে উঠে এসেছি কেলা, ফাটাই গানি মারি যে রাখবি কেলা করে আমার সঙ্গে গানি মারিয়ে দেবো যে লাগবি রেস কেলা। তো পৌঁছে গেছি, আসিয়ে দেখছি ওরা চারিদিকে শুধু ফাঁকাই ফাঁকা কেলা, কেউ আসে না। এসে ভরে ঢুকে গেছি কেলা গানি মারানি। ওরা তো আমার নিঞ্জা একটু থাত্তা গান নিচ্ছি কেলা, পুরো বেড়ায় না বেড়ায় না কেউ। আমার নিঞ্জা একটু থাকতে ঘুরে এসে তোর গানি মারিয়ে দেবো কেলা। কিলো তো পরীক্ষা দিয়ে যেতে থাকি আর কি, কেউ আসে না দেখি। তো এসে গেছি, তো এসে আমার একটা বন্ধু এসে দেখা গেছে, তো বন্ধুর সঙ্গে ঢুকে যাবো ওখানে পুক করে গেটে। তো একটা বিশাল গেট, নাগরদোলানো গেট, আমি নিজেও বুঝতে পারছি না। ওরা ঘুরু ঘুম ঘুম ঘুরিয়ে ঘুরিয়ে যাবা ঢোকা মাল গানি মানান যদি পড়েছি তো গানি মারা চাপলেই ভালো, না চাপলেও ভালো নাই। তো গানি মারা ঘুরে ঘুরে ঢুকিয়ে গেলেই কেলা ভিতরেই। তো ঢুকিয়ে গেলি তো আমার বন্ধুটা ওখানে গেট দিয়ে ঢুকিয়ে গেল কেলা। তো আমি ওখানে ঢুকে যাবো। তো ঢুকিয়ে যাই দেখছি খাঁচিয়ে ভিড় ওরা, আর নাম্বার আজ করছে, রোল নাম্বার খুঁজতে দিন যায় মনে হয়, যা ভিড় কেলা, গানি ফাটান দিচ্ছে আর খাঁচিয়ে বিটি ছানা। আর সেদিকে আমার একটা বন্ধু হাই হ্যালো করে দিয়েছে, বলছে আমার একটু ভিডিও নিয়ে এলে গানি মারাবি, আমার ভিডিও ঢোকা মানে ব্লগে মানে ঘরে ঢুকতে পারবি না কেলা, খাঁচিয়ে বেটি ছানাবে। তো আমি ঢুকে গেছি আর নাম্বার হোম মানে খুঁজিয়ে পরীক্ষা দিতে। তো পরীক্ষা ফুক করে দিন দেবো কেলা, আর ফুক করে বেরিয়ে যাবো। আজ গান মারি দেবো, লাস্ট পরীক্ষা বলে কথা, যা লিখবো কেলা, আর দিয়ে ভুল করে ভালো যাবে না, মায়ের দিয়ে ফেলেছিস তো।
A few moments later.
তো বন্ধুরা, পরীক্ষা মরীক্ষা দিয়ে বেরিয়ে নিচ্ছি। তো আজকে পরীক্ষায় গানে মানাই গেছি, ফেল করে যাবো আর কি, দুবার তিনবার ফেল করবো আসতে পরীক্ষাতে লওড়া। তো যা বিটি ছানা আইসে পরীক্ষাতে খাঁচিয়ে, ও আমার একটা বন্ধুর সঙ্গে দেখা গেছে, মুখ লুকাচ্ছে, হ্যাঁ, এখন মুখ দেখান দিল, তোর গানে মারবে, ঘর ঢুকতে দিল না তো কেন আমার ভিডিও এসেছিস মানে। তো এখানে আমার একটা ভুকু ভুকু বন্ধুগুলা দেখতে পাচ্ছ কি সব ব্লগার, একটা গানে ফাটা ব্লগার মানে ভদ্র ব্লগার মানে যাকে বলে এক কথায়। আর এটা কাপিল বই মানে একটা বন্ধু চব্য মাছ চব্য গানে মারা, তোর ঘর দেখাচ্ছে ভিডিওটা, তোর গানে মারবে কি একটা চুয়ার বন্ধু সবসময় উল্টা উল্টা দেখা থাকে। তো বন্ধু, আমি যতক্ষণ চব্য মারতে থাকি, ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব ফলো করে দেবে, আর ভালো লাগছে তো ভিডিওটা একটু শেয়ার মার করো, ফলো বাড়া জলদি।